সালামু আলাইকুম আজকে আমি যখন নিউজটি করছি তখন এগারোই নভেম্বর এগারোই নভেম্বর রাত মানে আমার এখানে এগারো নভেম্বর শুরু হয়েছে তো তেরোই নভেম্বরের যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সেই কর্মসূচির ঠিক দুদিন আগে আজকে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো কিন্তু ভিন্ন রকম বার্তা দিচ্ছে যে আসলেই হয়তোবা তেরো তারিখ বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে কথা বলছি আজকে সারা বাংলাদেশ জুড়ে আমরা দেখলাম যে এর মধ্যে ঢাকা শহর আরও কয়েকটা জায়গায় কোন কোনো জায়গায় বাসে আগুন দেওয়া হয়েছে কোন জায়গায় ককটেল বিস্ফোরণ করা হয়েছে প্রকাশ্যে গুলি করে মানুষ আপনার মারা হয়েছে এর পাশাপাশি গ্রামীণ ব্যাংক ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ ব্যাংকের যে প্রধান কার্যালয় তার সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা আপনার ঘটলো এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলোর পেছনে আসলে কারা একদিকে এই মুহূর্তে সারা বাংলাদেশে মনোনয়নকে কেন্দ্র করে বিএনপিরও বিক্ষোভ সমাবেশ আছে জামাতেরও প্রোগ্রাম চলছে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষিত সরকার ঠেকানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করছে এর মাঝখানে এই ঘটনাগুলো কে বা কাহারা ঘটাচ্ছে এটা বোঝায় একটু কষ্টকর তবে সরকার মনে করছে এই ধরনের ঘটনাগুলো আওয়ামী লীগ করছে দেশকে অস্থিতিশীল করার জন্য আমরা যদি দেখি রাজধানীর মোহাম্মদপুরে এবং মিরপুরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে মোহাম্মদপুরের খাদ্য প্রতিষ্ঠান প্রবর্তনার সামনের সড়কে এবং সীমানার ভেতরে ককটেল বিস্ফোরণ করা হয়েছে আর মিরপুরে ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজকে ভোর থেকে এবং সকালে এবং কি বিকেলে বাসে আগুন দেওয়া সহ বিভিন্ন ধরনের আমরা কিন্তু এই ধরনের দেখতে পেলাম তবে এতে কেউ হতাহত হয়নি আলহামদুলিল্লাহ এটা ছিল পজিটিভ ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার যিনি আছেন তিনি বলছেন যে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সামনে যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এ নিয়ে পুলিশের মিরপুর বিভাগের সহকারী কমিশনার বলছেন মোটর সাইকেলে এসে দুইজন ব্যক্তি এই বিস্ফোরণ ঘটিয়েছে তাদের মাথায় হেলমেট ছিল চেহারা বোঝা যায়নি সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুজনকে শনাক্তের চেষ্টা চলছে ককটেল বিস্ফোরণের পর চালক মোটর সাইকেল নিয়ে পালিয়ে গেছে আর তাদেরকে কি বলা হয় যে খোঁজা হচ্ছে অপরদিকে রাজধানীর সূত্রাপুরে দিনের আলো দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন আলোচিত তারিখ সাইফ মামুন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই গুলির ঘটনাটি ঘটেছে এটা মামুনের উপর প্রথম হামলা নয় দুই সালের উনিশ সেপ্টেম্বর রাতেও তার উপর অ্যালোপাতারি গুলি চালিয়েছিল কি বলা হয় যে দুর্বৃত্তরা এখন মামুনকে নিয়ে আমরা যতটুকু দেখছি যে এখানে আবার বিভিন্ন বক্তব্য আছে তদন্ত সূত্র বলছে যে ২৬ বছর কারাভোগের পর যা জামিনে বেরিয়ে পুনরায় সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়েছিল মামন তার সঙ্গে ইমন গ্রুপ নামক একটি চক্রের বিরুদ্ধ চলছিল অবশেষে আজকের এই হামলার মাধ্যমে সে মারা গেল সূত্রাপুর থানা পুলিশ বলছে কে বা কারা এই হত্যার সাথে জড়িত তা তদন্তে আপনার মানে শনাক্তের তদন্ত চলছে অর্থাৎ এই মামুনের যে গুলির ঘটনা সে কোনো সাধারণ মানুষ না সে নিজেও একজন সন্ত্রাসী সো যারা সন্ত্রাসী তাদের সন্ত্রাসী গ্রুপের সাথে কি বলে যে ধাওয়া পাল্টা দাওয়া এক গ্রুপ আরেক গ্রুপ পাইলে সবাই দেয় আবার অপরদিকে তেরো তারিখ ঢাকা যাব এই ধরনের বক্তব্য দিয়ে আপনার আজকে কিন্তু অনেক নেতাকর্মী বাংলাদেশে আওয়ামী লীগের যারা বাংলাদেশে বসে বসে এসব পোস্ট দিচ্ছেন তারা কিন্তু গ্রেপ্তার হয়েছেন বিদেশে বসে যারা পোস্ট দিচ্ছে তাদের হিসাব আলাদা কারণ তারা নিরাপদ আপনি বাংলাদেশে বৈশাখ যাই করবেন বিপদে পড়বেন আপনি পরে জামিন টামিন হবে এগুলা হচ্ছে পার্ট টু তবে আমি বরাবরই নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে হবে এই টাইমে তেরো তারিখ লগি বৈঠা বা রকম অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে তৈরি করতে চাইলে নিজেদের কপালে দুঃখ আনবেন আর যারা দেশে থাকা কর্মীরা আছে দেখা গেছে যে এদের বিরুদ্ধে এতদিন কোনো মামলা ছিল না কিন্তু এই সকল কর্মকাণ্ডের মধ্যে ফেসবুকে লাইক পোস্ট শেয়ার অথবা কমেন্ট কোনো কিছুই করছে এরাও কিন্তু ভাই গোয়েন্দা নজরদারিতে পড়বে বিপদে পড়বে আর এ থেকে অর্জন কিছু হবে না এই তেরো তারিখে ডক্টর ইউনু সরকারকে ফালানোর মতন এক পার্সেন্ট সক্ষমতা আওয়ামী নাই এটা মাথায় ঢুকতে হবে ঠিক আছে আরজানি ভালো না এটা রাজনীতি বুঝা সঠিক সময়ে করতে হবে আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা বুঝে শুনে কর্মকাণ্ডের মধ্যে নিজেদেরকে জড়াবেন যে কোনটাতে নিজের বিপদ হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম